ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় শিবগঞ্জের মুসলমানেরা ভালো আছেন তো আপনারা? টেনশন করার কোনো দরকার নাই, ওয়াজ হবে ইনশাল্লাহ, টেনশন করা লাগবে না। আপনারা যাতে দেখতে পান সেই কাজই করা হচ্ছে। এদেরও প্রয়োজন আছে, এরা গেল প্রচার করছে। সৌদি আরবে বসে, আমেরিকায় বসে আমার আলোচনা মানুষ শোনে, এগুলো যদি বন্ধ হয়ে যায় ওরা শুনতে পাবে না ভাই। এই জন্য এদের দিকে একটু খেয়াল করে না, তোমাদেরও বলি মানুষের দিকে খেয়াল রাখো, যাতে করে তাদেরও সমস্যা না হয়। জি, একটু কষ্ট হবে, সবটা সুবিধা হয় না। আল্লাহ ধৈর্য ধারণ করলে আল্লাহ বরকত দিবে। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা, শিবগঞ্জ উপজেলার কৃষক বেলতলি হাফিজিয়া মাদ্রাসা ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হচ্ছে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান বেলতলি ঐতিহাসিক ঈদগাহ মাঠ ও হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণ। দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের তারিখ হচ্ছে 16 ও 17 নভেম্বর, 1 ও 2 অগ্রহায়ণ, শনি ও রবিবার। দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিবস, অর্থাৎ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাওলানা আব্দুল গফুর আকন্দ, সভাপতি অত্র মাদ্রাসা। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি মাওলানা আব্দুল গফুর ব্যাপারী, সহকারী শিক্ষক, 40 সত্র মহিলা মাদ্রাসা। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আফসার আলী, সাবেক চেয়ারম্যান 2 নম্বর কৃষক ইউনিয়ন পরিষদ, প্রধান পৃষ্ঠপোষক অত্র মাদ্রাসা। আজকের মাহফিলের দাওয়াতি অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বগুড়ার কৃতি সন্তান, সুললিত কণ্ঠের অধিকারী, আলেমে দ্বীন, বাগ্মী ওয়েস, আমার প্রিয় ভাই জনাব আলহাজ অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম, সহকারী অধ্যাপক আরবি, জোড়া নাজমুল উলুম কামিল মাস্টার্স মাদ্রাসা বগুড়া, খতিব ও পেশ ইমাম দক্ষিণ বগুড়া গোরস্থান বাইতুর রহম ভাই পাগলা মাজার জামে মসজিদ বগুড়া সহ আজকের এই মাহফিলের শ্রদ্ধেয় ওলামায়ে হযরত, বগুড়া জেলার বিভিন্ন কুঠির থেকে আগত দিনদার পরেজগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক স্বাধীনভাবে আপনাকে আমাকে কোরআনের মাহফিল করার এবং সেই জান্নাতি পরিবেশে সকল জান্নাতি মানুষদেরকে বসার তৌফিক দান করেছেন। আমাদের এই পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন? আরেকটু জোরে বলুন তো, কে তৈরি করে দিয়েছেন? গত বছরের এই দিনে কোরআনের মাহফিল করতে গেলে অনেক খড়কুটো প্রাণে লেগেছে, অনেক নেতাদের কাছে অনুমতি নেওয়ার জন্য চলতে চলতে জুতার ফিতে ছিঁড়ে গেছে, তারপরেও নেতারা অনুমতি দিত না। যদিও দিত, হুজুরির আইডি কার্ডের ফটোকপি জমা দাও, তারপরে হুজুর কোন দল করে সেটাও বলো, হুজুর কোন মাদ্রাসার থেকে লেখাপড়া শিখেছে সেটাও বলা লাগবে। কথা বলে ঠিক না বেঠিক? এরপরেও সবকিছু দেওয়ার পরেও অনুমতি নিতে গেলে কিছু টাকা ঘুষ দেওয়া লাগতো। মাহফিল করবে তাও ঘুষ দেওয়া লেগেছে। কথা কি বাড়াই বলতেছি? কেন? চা নাস্তা করা টাকা দেওয়া লাগবে। এরপরে অনুমতি নিলাম, নেওয়ার পরেও যদি বক্তা একটু মিস্টেক করে ডাইনে বামে কথা বলেছে, ইশারায় হোক, ইঙ্গিতে হোক, ডাইরেক্ট হোক, ইনডাইরেক্ট হোক, অনেক বক্তারা এই অতীতের জালেমের বাচ্চারা মেরে আহত করে মঞ্চের থেকে নামিয়ে দিয়েছে। অনেক বক্তাদেরকে মেরে হাসপাতালে পাঠানো হয়েছে, অনেক বক্তাদেরকে আহত করে গাড়িতে তুলে বিদায় করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই পরিবেশটা কি এখন আছে? জোরে বলেন আছে? এই পরিবেশটা কে তৈরি করে দিলেন? সবাই মিলে বলুন তো, কে তৈরি করে দিলেন? তাহলে যে আল্লাহ সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
কার কথা? কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুল্লাউ কানাল বাহার, হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে যত সাগর আছে, পৃথিবীতে যত নদ নদী আছে, পৃথিবীতে যত খাল বিল আছে, পৃথিবীতে যত পুকুর পুষ্করণী আছে, সব পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীতে যত গাছ দাঁড়িয়ে আছে সব গাছগুলো যদি কলম হয়ে যায়, পৃথিবীতে যত সমান্তরাল জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়ে যায়, দাঁড়ানো গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে, সমান্তরাল জমি নামক কাগজের উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো, লিখতে লিখতে কলম ফুরায়ে যাবে, কাগজ ফুরায়ে যাবে, সাগরের পানিও শেষ হয়ে যাবে। আর একটা সাগরের পানিও যদি নিয়ে এসো সেটাও শেষ হয়ে যাবে, তবু রবের কথা লিখে শেষ করা যাবে না। সেই রবের নাম কি? আরেকটু জোরে বলেন তো, সেই রবের নাম কি? আল্লাহর শুকরিয়াটা করার সময় কৃপণতা করলে আল্লাহ ইচ্ছা করলে আপনার আমার জবান বন্ধ করে দিতে পারে। এই জন্য সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করছি, সেই নবীর নামে দুরূদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, অনুসরণ করো। আমার ইত্তেবা আমার অনুসরণ করতে যদি পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। তাহলে নবীর অনুসরণ করলে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন কে বলেছেন? আরেকটু জোরে বলুন তো কে বলেছেন? এবার এই বেলতলী ঈদগার মুসলমানেরা বলুন তো, নবীর ভালোবাসা আমার দিলের ভিতরে বেশি না নেতা নেত্রীর ভালোবাসা আমার দিলের ভিতরে বেশি?
বুঝে শুনিয়ে বলেন, কার ভালোবাসা আমার দিলে বেশি? আমার তো বিশ্বাস হয় না। যদি বলেন কেন? আল্লাহর নবী বিশ্ব নবী কথা বলেন, সেই নবীর বিরুদ্ধে বিষোদগার করলে কিছু ইমানদার মানুষ ময়দানের নামে ইমানের তাড়নায়, কথা বলেন ঠিক না বে ঠিক? আর ইমানের তাড়নায় ময়দানে নামলে অতীতের 15 15.5 বছর যারা ক্ষমতায় ছিল তাদের নির্দেশে ইমানদার মানুষদেরকে গুলি করে লাশ পথে ফেলানো হয়েছে। কথা কি একটু বাড়াই বললাম? আরো জোরে বলেন, বাড়াই বললাম। পক্ষান্তরে ওদের ভাষায় জাতির পিতার নাম হল বঙ্গবন্ধু মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান। কথা বলেন ঠিক না বেঠিক? এই মুজিবারের বিরুদ্ধে কেউ কথা বললে, মুজিবারের ছবি অবমাননা করলে, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের বিরুদ্ধে কেউ কোনো টু শব্দ করলে রাষ্ট্রদ্রোহ মামলা হয়, তাকে বিনা বিচারে 3 বছরের জেল খাটা লাগে। নবীর বিরুদ্ধে অ্যাকশনে গেলে রাষ্ট্রীয় মর্যাদা পায়, আর মুজিবারের বিরুদ্ধে কথা বললে জেল খাটা লাগে। কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? তাহলে কি করে বলেন যে আমরা আল্লাহর নবীকে বেশি ভালোবাসি? নবীর ভালোবাসা হবে লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নেতা নেত্রী, হুজুর সকলের চাইতে নবীকে বেশি ভালোবাসা না যাবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না। কেন নবীকে এত ভালোবাসা লাগবে বলুন তো? নবীর চাইতে দরদি মানুষ আর পৃথিবীতে কেউ ছিল? আল্লাহর নবী যখন পৃথিবীতে আসলেন, নবী আসে হযরত আমেনার পেট থেকে দুনিয়ায় নামলেন। যেই ঘরে আল্লাহর নবী জন্ম নিয়েছিলেন সেই ঘরের ছাদ ছিল না। আমেনা বলেছেন, রাতের অন্ধকারে আমি ঘরের ভিতরে শুয়ে শুয়ে আকাশের তারা গুনতাম, কখন চন্দ্র উদয় হয় কখন অস্তমিত যায়, আমি ঘরের ভিতরে শুয়ে শুয়ে দেখতে পেতাম। তাহলে আল্লাহর নবী এমন একটা ঘরে আসলেন যেই ঘরের কোনো ছাদ ছিল না, যেই ঘরের কোনো ছাউনি ছিল না। নবীজি পৃথিবীতে নামলেন, চারিদিক সংবাদ হয়ে।